যখন আমার ঝাল টক একসাথে খেতে ইচ্ছে করে আর যদি কারো ভিডিও সামনে আসে তাহলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিও দেখে কারো মুখে পানি আসলে আমি দায়ী নই। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমার অনেক টক ঝাল খেতে ইচ্ছে করতেছে আর এই ভিডিওটা আমি কিছুদিন আগে দেখেছিলাম, এই জন্য আমি এখানে লটকন, লেবু আর আমড়া নিয়ে নিয়েছি। তো আমি ফার্স্টে হচ্ছে লটকনগুলো ছিলে নিব। আর এই সিজনে লটকন আমার অনেক খাওয়া হয়েছে, আমার অনেক পছন্দের একটা ফল লটকন। আমার শুধু খেতেও ভালো লাগে। তো লটকন খেতে গেলে আমি লটকনের বিচি খেতে পারি না, কে কে আমার মতো আছো? তো আমি ফার্স্টে হচ্ছে লটকনগুলো ছিলে নিলাম, তারপর হচ্ছে লেবুটা সুন্দর করে একদম কেটে নিব, মানে ছিলকাটা, তারপর হচ্ছে সাদা আবরণ যেটা ওরকম ভাবে হচ্ছে ছিলে নিব। সাদা আবরণটা থাকলে কিন্তু অনেক তেতো লাগে। তো লেবুটাও ছিলে নেওয়া শেষ, আমরাও সুন্দর করে স্লাইস করে নিয়েছি। এখন হচ্ছে মাখানোর পালা, এই জন্য আমি বেশি করে মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিলাম নর্মাল লবণ, এরপর দিব বিট লবণ, এরপর দিয়ে দিব হচ্ছে চিনি। এখন হচ্ছে মাখানোর পালা। আর এই মাখাটা দিয়ে যে কোনো হচ্ছে টক ফল খেতে অনেক ভালো লাগে। তো এই মরিচের গুঁড়োটা দেখেই তো আমার জিভে পানি চলে আসছে।
আজকে তোমাদেরকে আমি বিউটি শাইন পেজে একটা লাক্সারি নাইট ক্রিম দেখাবো, যেটা এত সুন্দর। ধরো আমাদের হাতে খুব বেশি সময় নেই, হাতে সাত দিন সময় আছে, এখন আমরা কোনো প্রোগ্রামে যাব, কিন্তু আমাদের স্কিনে হচ্ছে অনেক কালো কালো দাগ, ব্রণের দাগ, ব্রণ রয়েছে, ছোপ ছোপ দাগ আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারি। এটা অনেক ইউজফুল একটা হচ্ছে নাইট ক্রিম। এটা ইউজ করলে তোমরা জাস্ট এটা ফ্যান হয়ে যাবা। আর এটা ছয় থেকে সাত দিন ইউজ করলেই তোমরা খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। বিউটি শাইনের এই ক্রিমটা কিন্তু খুবই ইউজফুল একটা হচ্ছে ক্রিম। আমি এটা মাত্র হচ্ছে তিন দিন ইউজ করে আমার স্কিনটা অনেক ইমপ্রুভ হয়েছে আগে থেকে। দেখো আমি কিন্তু খুব বেশি মেকআপ করে না, তারপরে দেখো আমার স্কিনে দাগ ছোপ মোটামুটি অনেক কিছুই চলে গেছে। তোমরা যদি ছয় থেকে সাত দিন ইউজ করো সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। আর এই ক্রিমটা কিন্তু শুধু তোমরা বিউটি শাইন পেজে অরিজিনালটা পেয়ে যাবা। এটা ইউজ করার নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমরা রাতে ফেস ওয়াশ করে ঘুমানোর আগে সুন্দর করে স্কিনটাকে ভালো করে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবা। তারপর হচ্ছে এরকম ক্রিমটা নিয়ে একটু ভাসা ভাসা করে হচ্ছে লাগিয়ে ফেলবা। মানে স্কিনে একটু হচ্ছে মানে আমরা যেরকম মুখে স্নো বা ক্রিম লাগাই না ওরকম না, মানে একটু ভাসা ভাসা করে দিতে হবে। মানে রাতে আমরা ঘুমানোর আগে তো আর কেউ আমাদের দেখবে না, তখন এরকম ভাসা ভাসা করে ক্রিমটা এই যে এভাবে ভাসা ভাসা করে ইউজ করে তারপর হচ্ছে তোমরা ঘুমিয়ে পড়বা। পরের দিন সকাল উঠে সুন্দর করে ফেস ওয়াশ করে ফেলবা। তাহলে তোমরা হচ্ছে ছয় থেকে সাত দিনের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। আর হচ্ছে আমি কিন্তু তিন দিন ইউজ করে এরকম একটা রেজাল্ট পেয়েছি। সো এই ক্রিমটা কিন্তু তোমরা পেয়ে যাবে একমাত্র বিউটি শাইন পেজে। আর এই পেজে কিন্তু এখন অফার চলতেছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু তোমরা অফারে এখন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবা। সো আর দেরি না করে এক্ষুনি চলে যাও বিউটি শাইন পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এখন হচ্ছে মাখানোর পালা। তো আমি লেবুটাকে সুন্দর করে সাসলিক কাঠিতে দিয়ে তারপর হচ্ছে এখন সুন্দর করে মাখিয়ে নিব। প্রথমে আমি চেষ্টা করেছিলাম ঘুরে ঘুরে মাখানো, তারপর দেখলাম যে গায়ে লাগতেছে না, এখন হাত দিয়ে সুন্দর করে চিলি ফ্লেক্স বেশি করে দিয়ে পুরোটা হচ্ছে একদম মরিচের গোলায় ডুবিয়ে দিলাম। তারপর আমড়াটাও এরকম ভাবে সেম ভাবে মাখাবো। তো এটা দেখে তো আমার একদম নাক মুখ দিয়ে পানি বের হয়ে যেতেছে। আর হচ্ছে এত ঝাঁঝালো ছিল, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। রাস্তায় আমরা খাই, মামারা কিন্তু এত ঝাল দিয়ে দেয় না, তারা মরিচ চাইলে কম দেয়, তারপর লবণ চাইলে কম দেয়, কিন্তু বাসায় যদি এভাবে বানায় খাও তাহলে কিন্তু অনেক মজা। তো ফাইনালি হচ্ছে রেডি হয়ে গেল আমার মরিচের গোলা দিয়ে হচ্ছে লেবু মাখা, আমড়া মাখা। তো ফার্স্টে আমি হচ্ছে কি খাবো ভাবতেছি, কোনটা আগে খাবো, আর যেই পরিমাণ মরিচের গুঁড়া নিচ্ছি আমার দেখেই ভয় লাগতেছে, কিন্তু আবার খেতেও ইচ্ছে করতেছে। তো ফার্স্টে একটা বাইট দেওয়ার পর ও এম জি, এত টেস্টি, এত মজা, কিন্তু অনেক ঝাল। তোমরা যদি ঝাল খেতে না পারো তাহলে এটা ট্রাই করবা না, আমি বলতেছি না এটা আমারটা দেখে তোমাদের খাওয়ার, কিন্তু যদি লোভ লাগে তাহলে খেতে পারো। আর যারা ঝাল খেতে পারো তারা খাবাম, যারা ঝাল খেতে না পারো তারা খাবা না। চাইলে তোমরা মরিচের গুঁড়ো আরেকটু কমিয়ে দিতে পারো। আর এটা এত টেস্টি, এত মজা। আমি এখন হচ্ছে জিভে পানি চলে আসতেছে ভয়েস ওভার করতে যে, আমি জানি এসব খাবার দেখলে হচ্ছে নিজেকে কন্ট্রোল রাখা যায় না। তারপর হচ্ছে আমরা খেয়ে নিলাম। এখন আবার আরেকটা লেবু আছে, দুইটা আমি দুই ধরনের লেবু নিয়েছি যেন হচ্ছে দুইটা ফ্লেভারই পাই। এই এই ছোট লেবুটা হচ্ছে অনেক ফ্লেভারফুল। তো এটার উপরে আমি আবার হচ্ছে একটু কাসুন্দি দিয়ে নিলাম। এটা আমার হচ্ছে দুষ্ট মাথায় দুষ্ট বুদ্ধি। তো দেখলাম যে খারাপ লাগে না, অনেক মজাই লাগতেছে। আর এই ফুল লেবুটা আমি আস্ত একদম খেয়ে নিয়েছি, অনেক মজার ছিল। তারপর খাবো হচ্ছে এই যে লটকন, যেগুলো আমি সুন্দর করে হচ্ছে আলাদা করে খোসা ছাড়িয়ে সুন্দর করে রেখেছিলাম, ওইগুলো হচ্ছে এখন আমি এই মরিচের গুঁড়াতে সুন্দর করে মেখে নিবো। আর সাথে একটু কাসুন্দিও ছিল, তো সুন্দর করে মেখে নিতেছি। আর এই মাখাটা দেখতে যা লোভনীয় লাগতেছে। তো তোমরা কিন্তু এভাবে কিন্তু আমলকি, তারপর হচ্ছে ওল বড়ই যে থাকে না, অনেক কিছু মেখে খেতে পারো। জাস্ট মরিচের গুঁড়াটা এইভাবে নিবা, তারপর হচ্ছে মেখে মেখে খাবা। সাথে সরিষার তেলও দিতে পারো। তো আমি সরিষার তেল দিইনি, আমি হচ্ছে কাসুন্দি দিয়েছি। তো অনেক মজা লাগতেছিল আর আমার অনেক খেতে ইচ্ছে করতেছিল। আমার সামনে এরকম টক ঝালের ভিডিও আসলে আমি হচ্ছে এটা পরের দিন ট্রাই করতেই হয় আমার, নাহলে আমার ভালো লাগে না। রিসেন্ট হচ্ছে আমি দেখেছিলাম মার্জোদের ব্লগ, ওরা এরকম লেবু ই করে খাচ্ছিল, ওইটা দেখার পরে আমার মাথায় ঘুরতেছে আমি কখন খাবো। তো আজকের ভিডিও দেখে যদি তোমাদের লোভ লেগে থাকে তাহলে বান্ধবীকেও হচ্ছে লোভ লাগানোর জন্য ভিডিওতে তাকে টুপ করে মেনশন করে দিবা, কারণ নিজে একা একা কেন কষ্ট পাবো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.